আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা পেজটি থেকে দেখছেন, ইউটিউব থেকে দেখছেন, সবাইকে স্বাগতম। তো আজকে একটি জমি দেখাবো ধামরাই থানার মধ্যে, চর_বর্দাইল মৌজা, ধামরাই থানা চর_বর্দাইল মৌজা। তো জমিতে আসতে পারবেন যেভাবে একটু বলে দিই। আপনারা যদি সাভার নামা_বাজার থেকে আসেন, নামা_বাজার থেকে একটা অটো নিলে চর_বর্দাইল বললেই এখানে নিয়ে আসবে, চর_বর্দাইল মাদ্রাসার পিছনে। আর যদি ধল্লা থেকে আসেন, ধল্লা থেকেও আসতে পারবেন, সেক্ষেত্রে আপনার বিশ টাকা ভাড়া পড়বে, সেটাও খুব কাছে, বিশ মিনিট লাগবে সর্বোচ্চ।
সাভার থেকেও বিশ টাকা।
সাভার থেকেও বিশ মিনিট লাগবে, ধল্লা থেকেও খুব কাছাকাছি একটা জমি। আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এটা কাঁচা রোড, একটু সামনে গেলেই পাকা রোড, পিচ ঢালাই রোড। তো এটা সরকারি দাগ কাটা রোড, বড় রোড আছে, বিশ ফিটের বড় রোড। আর এই যে কারেন্টের লাইন দেখতে পাচ্ছেন, খুঁটি। আর আমরা যে জমিটা দেখাবো এটা হচ্ছে তেরো শতাংশ, টোটাল জমির পরিমাণ তেরো শতাংশ, প্রতি শতাংশের দাম মাত্র দুই লক্ষ টাকা করে। জমিটা জমিটা হলো এই পিলার থেকে শুরু করে আমি একদম শেষ মাথা পর্যন্ত আপনাদেরকে দেখাই,
অলরেডি বিদ্যুৎ বিদ্যুৎ সবই আছে, এই যে বিদ্যুতের তার, এই যে খাম্বা,
এই পর্যন্ত। মুখটা ভালোই বড়, ষাট পঞ্চাশ ষাট ফিট হবে, বড় মুখ। এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত, ঠিক আছে।
আর ওই যে ফ্যাক্টরি গার্মেন্টস টার্মেন্টস ওই
এটা হলো ভিটা বাড়ির জমি, উঁচু জমি, রোড লেভেল থেকে উঁচু, রোড লেভেল থেকে উঁচু।
পুরো মানে সব
এই মুহূর্তে যেভাবে আছে সেভাবেই বাড়ি করতে পারবেন।
লোকজনগুলো সহ দেয়
আর আশেপাশে একটু বাড়িগুলো দেখাই আপনাদেরকে। এই যে একটা বাড়ি, এখানে গাছপালা বেশি তো সে কারণে বাড়িগুলো দেখা যায় না। এই একটা বাড়ি, এটার পিছনে আরও তিন চারটা বাড়ি আছে, ওই একটা ওই একটা ওই একটা।
একবারে বাড়ির বাড়ির সাথে জায়গাটা
এদিকে প্রচুর ঘনবসতি, বাট গাছপালা বেশি থাকার কারণে বোঝা যায় না।
ইন্ডাস্ট্রি
আর আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, ঠিক এই জমির পাশেই একটু সামনেই বিশাল একটা গার্মেন্টস, ওই যে একটা বিশাল গার্মেন্টসের কাজ চলতেছে। তো অদূর ভবিষ্যতে এখানে এখানে ভাড়ার চাহিদা আসবে, অনেক অনেক ভাড়ার চাহিদা হবে। আরও নতুন নতুন গার্মেন্টস আসতেছে এখানে। ওইটা রানিং, ওইটা রানিং হয়ে গেছে, কিন্তু ওইটা এখনও ডেভেলপমেন্ট চলতেছে। আরও কয়েকটা গার্মেন্টস ওখানে বসতেছে আলহামদুলিল্লাহ। তো যারা এইসব এলাকায় জমি কিনবেন ইনশাআল্লাহ তারা এখানে ভাড়াও দিতে পারবেন আশা করি। আর জমি এখানে তেরো শতাংশ, প্রতি শতাংশের দাম মাত্র দুই লক্ষ টাকা করে। এখানে সামান্য আলোচনার সুযোগ আছে, আপনারা আগে সরজমিনে এসে জমি দেখবেন, তারপর ইনশাআল্লাহ দাম নিয়ে আলোচনা করা যাবে। জমি না দেখে আশা করি দামাদামি করবেন না কেউ, আগে সরাসরি আপনারা জমি দেখবেন ইনশাল্লাহ, তারপর দামাদামি করবেন। আর কাগজ এগুলোর ইনশাল্লাহ নির্ভেজাল কাগজ পাবেন, কাগজের কোনো ঝামেলা নেই, দখলেও কোনো ঝামেলা নেই। একদম বর্তমান যিনি মালিক আছেন ওনার শান্তিপূর্ণ ভোগ দখলে আছে, দখলে কাগজে কোনো ধরনের ওয়ারিসি ঝামেলা কিচ্ছু নাই। আমরা সব কিছু জেনেই আপনাদেরকে বলছি। তো যারা নির্ভেজাল জমি কিনতে চান রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই জমিটা ছাড়াও আরও অনেকে যদি বড় জমি খোঁজেন বা বাড়িসহ জমি খোঁজেন ইনশাল্লাহ আমাদের কাছে আছে, এবং সেগুলোর দামও তুলনামূলক কম বেশি, পজিশন বুঝে এক একটার দাম হয়। তো এইটা এই মুহূর্তে কাঁচা রোড আছে, কিন্তু এটা খুব শীঘ্রই পাকা হয়ে যাবে, গার্মেন্টস যেহেতু হয়েছে, আবার এখানে অনেক বাড়িঘর আছে, ইনশাল্লাহ আশা করি খুব শীঘ্রই এটা পাকা হয়ে যাবে।
আর এই এলাকাটাও উঁচা, বর্ষায় কোনো পানি ওঠে না। এখন হলো পুরোপুরি বর্ষার মৌসুম, তো এখন দেখতেই পাচ্ছেন এখানে কোনো পানি টানি নেই। এখানে অলরেডি ট্রাক্টর চলে, বড় বড় গাড়ি চলে। তো যারা এই জমিটি দেখতে আসতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাকে ভালো একটা জমি দিতে পারবো। আর এই জমিটা ছাড়াও যারা বড় জমি খুঁজছেন গার্মেন্টস ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি করার জন্য, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বিশাল বড় বড় সুন্দর জমি আছে, সেগুলো দামও তুলনামূলক কম।
ছোট জমিও আছে।
আর যদি কেউ বাজেট কম থাকে, শুধুমাত্র বাড়ি করার জন্য জমি খুঁজছেন, ছোট ছোট জমি অল্প বাজেটের মধ্যে, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো জমি দেখাতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।